চলুন বন্ধুরা, একটা নারকেলের নাড়ু বানাবো। নারকেলটা ক্যামেরার পেছনে কুড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, গুড় নিয়েছি, চিনি নিয়েছি, আমুল দুধ নিয়েছি। আমি এর আগেও নাড়ু দিয়েছি, কিন্তু এইভাবে বানাইনি। দেখুন, একটা গোটা নারকেল আর হাফ নারকেল। যাক, এভাবে কুড়িয়ে সমান সমান গুড় নিয়েছি। আপনারা নারকেল বুঝে গুড় চিনিটা অ্যাড করবেন। তা মোটামুটি 200-র মতো গুড় আছে, বাকিটা চিনি। আর এদিকে আমুল দুধ প্রায় 150 গ্রামের মতো। যাই হোক, একসাথে আমি মেখে নিচ্ছি। এটা মেখে নেওয়াই ভালো, যেহেতু দুধটা রয়েছে। নাহলে অনেক সময় গুড়, চিনি, নারকেল কড়াতে দিয়েও আপনারা রান্না করে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু দুধ দিয়েছি, একসাথে ভাবছি মেখে নেই। দেখুন, আমার মাখা হয়ে গেছে সুন্দর করে। চাইলে আপনারা 10 মিনিট রাখতেও পারেন, সঙ্গে সঙ্গেও নাড়ুটা বানিয়ে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। আর লাগবে দুটো এলাচ, আমি এলাচ দুটো ফাটিয়ে দিয়ে দেবো। এবার চলুন কড়াতে দিয়ে দিলাম। মোটামুটি দেখুন পাক এসে গেছে, আর একটু হবে, তাও আমি হাতে দেখে নিচ্ছি। কে কে নাড়ু খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। নাড়ুটা জানি সবারই প্রিয়। তা লক্ষ্মী পুজোতে তো নাড়ু বানাইনি, কিনে সব পুজো করেছি। আমার নারকেলটা কিন্তু পুরোপুরি পাক এসে গেছে। দেখবেন কড়ার থেকে যখন ছেড়ে আসবে তখনই ভাববেন যে পাক এসে গেছে। এখন আমি এক এক করে বল বানিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে সন্দেশও বানাতে পারেন। ওই সন্দেশের সাজগুলো আছে না, ওতে করে কিন্তু বানালে বেশ সন্দেশের মতো লাগে। তা আমি গোলা গোলা করেই নাড়ুটা বানাচ্ছি। সাথে আমার মেয়ে আছে, মেয়েও দু একটা বানাবে, দেখবেন। মেয়ের নাড়ুগুলো আমি দেখাবো। মোটামুটি আমার নারকেলের নাড়ু কিন্তু সব বানানো হয়েছে। এলাচ দুটো সরিয়ে দিলাম। ওই যে সাইডের নাড়ুগুলো আমার মেয়ে বানিয়েছে। যাই হোক, আস্তে আস্তে শিখে যাবে মায়ের কাছ থেকে দেখে দেখে। আমার একটা গোটা নারকেল আর হাফ নারকেলে এই নাড়ু হলো। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।